না না এই যে
এত বড় কেক নিয়ে এসেছিস, খাইয়ে পারবি না তোরা?
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই তোমরা ভালো আছো। সকলেই সুস্থ কামনা করে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকের ব্লগটা একটু টেরা বেঁকা হবে, কারণ 2-3 দিনের ব্লগ একসাথে করে তারপরে আমি একটা ভিডিও সেট করেছি। আসলে কি বলতো, ভিডিও করার এনার্জিটা না কয়দিন থেকে পাচ্ছি না, যে কারণে ভিডিও দেওয়াও হয়ে উঠছে না। তো 2 দিন আমি ভিডিও দিইনি, তো ভাবলাম যে না, যেহেতু অ্যানিভার্সারি আছে, অ্যানিভার্সারির ভিডিও অল্প একটু করে রেখেছিলাম, তো ভাবলাম যে চলো একটু দেওয়াই যেতে পারে, নাহলে তোমরা অনেকে মন খারাপ করে থাকবে যে দিদিভাই অ্যানিভার্সারি সেলিব্রেট করলো কিন্তু ভিডিও দিল না। সত্যি বলতে সেলিব্রেটের কোনো কিছুই নেই। এই ব্লগটা কিন্তু সকালবেলায় যে ব্লগটা দেখছো, এটা কিন্তু আমি অ্যানিভার্সারির দিনই শ্যুট করছিলাম, তো বোনরা এখনও আসেনি। হ্যাঁ, যেটা বলছি আমি, অ্যানিভার্সারি কিন্তু সত্যিই সেরকমভাবে পালন করা হয়নি। তো মানে কি বলতো, মন মেজাজ না একটু ভালো নেই, যে কারণে ভালো লাগছে না, আর শরীরটাও খারাপ করছে, যে কারণে আর ভিডিও সেরকমভাবে শ্যুট করা হচ্ছে না। শরীরটা ঠিক হয়ে গেলে আবার সেরকমভাবেই নতুন নতুন ভিডিও পাবে তোমরা। আর আজকে সকালে উঠে একদমই রান্নাঘরে আমি যেতে পারিনি, কারণ মামনি পুরোটা সামলিয়েছে আজকে। বললাম না, সকালবেলা শরীরটা কেন জানি না ভীষণই খারাপ করছিল, তো আমি মানে ঘরমর গুছিয়ে একটু শুয়ে পড়েছিলাম। তো তারপরে উঠে দেখি মামনির সমস্তটাই আজবাজ হয়ে গেছে, মানে রান্নাবান্না হয়ে গেছে। তো ডাকলো যে এখন খেতে বসেছি। তো চলো স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। স্নান করে উঠে বসেছিলাম, একটু শুয়েছিলাম, তো তোমার দাদাভাই ডাকছে, বলছে যে চলো আখের রস এসেছে, একটু আখের রস খেয়ে নেবে। আর এই যে কাকুটাকে দেখছো, এত গরমে উনি মানে হাঁসফাঁস করছিল মানে জল খাওয়ার জন্য।
বিট লবণ আমার ঘরেই আছে, দেখো যদি বিট লবণ লাগে।
তো আমি ওই যে জল এনে দিলাম, তো একটু ঠান্ডা জল দিলাম, নাহলে না এই সময় না ভীষণ খারাপ লাগে। আর যা গরম আর রোদ, 48 না 47 ডিগ্রি টেম্পারেচার দেখলাম তোমার এই দিকে, না 42 দেখলাম, সরি 42 দেখলাম। ভাবতে পারছো কতটা গরম, আর কতটা গরম রোদে ওনারা আমাদের এই যে মানে আখের রস, এই ভালো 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 মন্দ জিনিসগুলো খাওয়াচ্ছে, সত্যি তাদেরকে একটা স্যালুট জানাই যে গরমে। তো যাই হোক, তারপরে দেখো পুরোটাই একদম সন্ধেবেলায় চলে এসেছি। আমার দাদা এসেছে, ওই যে আগের দিন কিন্তু আমি আমার দাদা আসবে বলেই ব্লগটা মানে শেষ করেছিলাম। তো দাদা এসেছে, ওই জন্য একটু ভাবছি মাংস রান্না করবো। আর মামনি গেছিলো চিনিকে আনতে, ওই জন্য নাহলে মামনি করতো রান্নাটা। তো দেখো আমি ওই জন্য করে নিচ্ছি হালকা পাতলা করে। বীভৎস গরম পড়েছে গো, কী বলবো তোমাদের। এই গরমে মানে যত তাড়াতাড়ি রান্না বান্না সেরে ঘরে ঢোকা যায় ততই ভালো, এত গরম বাপরে বাপ। আর হ্যাঁ, তোমাদের অসংখ্য ধন্যবাদ এত এত উইশ করার জন্য। এই ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, তারপরে ইউটিউব এত এত উইশ করেছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদের, অনেক ভালোবাসা। তোমরা শুধু আশীর্বাদ করো আমরা যেন এইভাবেই ঝামেলা ঝাঁটি যাই করুক না কেন সারা জীবন একসাথে থাকতে পারি।
মশালটা ধরাতে ধরাতে।
এই সেই থালায় দিয়ে একটু মশলাটা ধরা।
তোমার সব সিঁদুর করে সিঁদুর
ওই দেখ রে বাবু, দেখ রে।
আরেকবার দাও।
ওই দেখ রে।
হাততালি হাততালি।
ও হাতে বাবা, হাতে শেষ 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 শেষ, মজা মজা মজা।
আর না না না, কতবার আর কতবার?
এবার লাস্ট।
ও
ছয়বার দিতে হবে, ছয়বার, সাতবার।
এবার ঠিক আছে।
এবার কড়া করে সাবা দাও।
এ বাবা কিন্তু
কবুল কবুল।
হ্যাঁ,
ওই সাবা দিচ্ছি।
না না, নিচ্ছে না, যদি পয়সা
ওই
না হয়েছে।
ক্যামেরা করছে
হ্যাপি বার্থডে, এই না, হ্যাপি অ্যানিভার্সারি।
না, ক্যামেরা এই হাততালি দে।
হাততালি দাও, হাততালি দাও।
এদিকে তাকাও।
Happy birthday.
এ দেখ আমি বড্ড করছে দেখ।
কেকটা আমার ভালো খাও একটু।
এখানে খাও একটু, অল্প একটু খাও। কি রে, খাবে না।
কি খাবে না?
ওই কি খবর?
এত বড় কেক নিয়ে এসেছিস, খাইয়ে পারবি না তোরা?
এই যে ওই যে মা, ওই যে
না রে।
এটা ভালো মাল নিয়ে এসছিস তো।
এ দাদা দাদা দাদা।
এই বাবা।
তো এই যে একটুখানি মানে একটু সেলিব্রেট করলাম, যেহেতু বাড়িতেই ছিলাম সেই কারণে। আগের বছর করতে পারিনি, তো এই বছর বেশ ভালো কাটলো সবাইকে নিয়ে ছোট্ট করে একটু করলাম। তো ইচ্ছা আছে 5 বছরে বোন যেরকম করেছে অতটা না পারলেও ছোটোখাটো করে একটু অনুষ্ঠান করব সব ফ্যামিলিদেরকে নিয়ে, মানে ফ্যামিলি আর তোমার দাদাভাইয়ের কিছু বন্ধুবান্ধব নিয়ে। তো জানি না কতদূর কী করতে পারবো, তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দিও, অবশ্যই নিজের স্বপ্নটা নিশ্চয়ই পূরণ করতে পারবো। তো চলো, এখানে বোন আমাকে একটা গিফট দিল, সেটা তো তোমরা অলরেডি দেখে নিয়েছো, তবুও আমি তোমাদের একবার দেখিয়ে দেবো। তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। ওই যে তোমাদের বললাম সব কিছু একবারে ঘেটে ঘ হয়ে গেছে, আর সব একটু একটু করে ভিডিও করা ছিল, তো সেগুলোই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ নিয়ে আসা আছে। হ্যাঁ, চিংড়ি মাছের একটু মালাইকারি করবে বোন।
তো সব রকম ভিডিও একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। সত্যি বলতে বাড়িতে এত লোকজন এসেছে সেরকম আর ভিডিও শ্যুট করা হয়ে উঠছে না, এডিটও করা হয়েছিল না। তো ভাবলাম যে এখন একটু এডিট করে তোমাদের সাথে পোস্ট করে দিই। আর কালকে গিফট আনবক্সিং করব, মানে কি পেয়েছি না পেয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। বোন একটু ওই যে তোমাদের বললাম লাস্টে যে একটু চিংড়ি মাছের মালাইকারি ভীষণভাবে খেতে ইচ্ছা করছিল ওর হাতে, তো ওই যে ও আজকে একটু করেছে, ভীষণ ভালো লাগলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। জানি অনেকটা ছোট হয়ে গেছে। কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। আর আরও একবার তোমাদের কাছে অনেক অনেক thanks তোমরা এত উইশ করার জন্য।